সরকারিভাবে মাত্র চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় বিদেশে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। তো অনলাইনে রেজিস্ট্রেশন করে আবেদন সম্পন্ন করতে হবে। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। তো আজকে বেশ কয়েকটি পদে জব CIRCULAR দেওয়া হয়েছে, প্রায় নয়টি কোম্পানিতে একুশটি পদে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস কিভাবে করবেন সকল বিষয় জানিয়ে দেওয়া হবে। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের সকল জেলায় TECHNICAL TRAINING CENTER T T C রয়েছে। যারা বিদেশ যেতে ইচ্ছুক, কোনো কাজ জানেন না, একদম বেসিক নলেজটুকু নেই, তারা এখানে সম্পূর্ণ ফ্রিতে কাজ শিখে বিদেশ যেতে পারবেন। এজন্য আপনার জেলা, বিভাগ, থানা সকল ডিটেলস কমেন্ট বক্সে লিখে দিন। তো আজকে ফরেন রিক্রুটমেন্ট বিদেশি নিয়োগে পদের নাম দেওয়া হয়েছে কনস্ট্রাকশন ওয়ার্কার, এক্সকাভেটর লেবার, তারপর কনস্ট্রাকশন ওয়ার্কার, লেবার, সাধারণ শ্রমিক, কার্পেন্টার, কাঠমিস্ত্রি। কোম্পানির নাম সেরি সিলভার এন্টারপ্রাইজ এক নম্বরে। পদের নাম লেবার, শ্রমিক। সংখ্যা এখানে বেতন হচ্ছে পার ডে, এখানে একটা নির্দিষ্ট আট ঘন্টা ডিউটিতে আপনার বেতন দেওয়া আছে। ওভারটাইম সহ আপনি দৈনিক একশো dollar something income plus income করতে পারবেন যদি অ্যাক্টিভ পারসন হয়ে থাকেন। আমাদের এখানে CIRCULAR এর বয়স সীমা হতে হয় আঠারো থেকে পঞ্চান্ন বছরের ভিতরে, ঠিক আছে? তবে বয়স সীমা একটু কম বেশি হলে এটা বিবেচনা করা হবে, সমস্যা নেই। কোম্পানির নাম দুই নম্বরে A L C S D N B S D, পদের নাম কনস্ট্রাকশন লেবার। এখানে বেতন ভালো একটা বেতন আপনি পাবেন ওভারটাইম সহ। বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চান্ন বছর। এখানে স্পষ্ট লেখা আছে বিশ থেকে পঞ্চান্ন বছরের ভিতরে, তবে আপনি আঠারো থেকে পঞ্চান্ন বছর হলেও আপনি আবেদন করতে পারবেন। আপনার এনআইডি কার্ড থাকলেই এনাফ। তিন নম্বরে কোম্পানির নাম I N S H constructor, পদের নাম কনস্ট্রাকশন লেবার, পদের নাম এক্সকাভেটর লেবার। এই কোম্পানিতে দুটি পদে জব CIRCULAR দেওয়া হয়েছে। এখানে বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চান্ন বছরের ভিতরে হলেই চলবে। চার নম্বরে Green Moon Valley construction company, construction worker পদের নাম। এখানেও বেতন এবং বয়স আগের মতো হলেই চলবে। পদের নাম পাঁচ নম্বরে গে এন্টারপ্রাইজ, গৃহ বিজ্ঞান নির্মাণ শ্রমিক, পদের নাম general labour, semi skilled electrician. এখানে এই যে ছয় নম্বরে D S C engineering company S D N B S D, এই কোম্পানিতে ইলেকট্রিশিয়ান এবং জেনারেল লেবার সাধারণ শ্রমিক পদে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। সাত নম্বরে তাওহিদ জায়া এসডিএন বিএসডি, কোম্পানির নাম এবং পদের নাম রাজমিস্ত্রি ম্যাসন।
কোম্পানির নাম সাইকিয়াট রোসাম A dot R D N কেলুগ্রিয়া। পদের নাম জেনারেল ওয়ার্কার, সাধারণ শ্রমিক। নয় নম্বরে কোম্পানির নাম জারা এন্টারপ্রাইজ, পদের নাম জেনারেল লেবার, সাধারণ শ্রমিক, কার্পেন্টার, প্লাম্বার। এখন আপনাদেরকে নেক্সট বিষয়টি আলোচনা করা হবে। আরেকটা বিষয় হচ্ছে, ইতিমধ্যে সরকারি প্রসেস কিন্তু নেদারল্যান্ডেও জব CIRCULAR দেওয়া হয়েছে। এখানে পদের নাম plumber, driver, factory worker, warehouse cleaner, construction helper, farm worker, green house worker, delivery helper, load unload, তারপর care home support, cleaning company worker, এরকম কিন্তু বেশ কয়েকটি জব CIRCULAR এখানে পাবলিশ করা আছে। সরকারি প্রসেসে এখানে Netherland government job circular publish করেছেন। এখানে আপনারা এই CIRCULAR টি চলমান রয়েছে। যারা আবেদন করছেন ইতিমধ্যে অবশ্যই আপনাদেরকে সঠিক সময়ে অটোমেটিক ইমেইলে বা মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়া আর কোনো পদক্ষেপ নেই। সকল প্রসেস ইমেল এবং ফোনে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এখন আজকের যে CIRCULAR টিতে এখানে আপনাকে দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে, টাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, কেননা এই কোম্পানিতে বিভিন্ন দেশের বিভিন্ন কর্মী থাকে, তাদের জন্য খাওয়া কর্মীকে নিজেকে বহন করতে হবে, এজন্য এক্সট্রা টাকা দিয়ে দেওয়া হবে। বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবেন, মেডিকেল বীমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আরেকটা বিষয় হচ্ছে, এখানে কোনো কোনো ক্ষেত্রে আমাদের লেখাপড়ার যোগ্যতার প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি কোনো লেখাপড়া জানেন না, শুধু নাম ঠিকানা লিখতে পারলেই এনাফ। আপনাকে সঠিক তথ্য দিয়ে আবেদন করার ব্যবস্থা করতে হবে। যারা ইংরেজি বা মালয়েশিয়ান মালয় ভাষা জানেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আরেকটি বিষয় হচ্ছে, যারা ইতিমধ্যে বিদেশ ফেরত তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অনেকে বিদেশে ছিলেন, কোনো কারণবশত দেশে চলে আসছেন, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বিদেশ ফেরত যারা তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আরেকটা বিষয় হলো সার্ভিস চার্জ, আপনার কয় টাকা এখানে খরচ হবে, ঠিক আছে। এখানে তেমন নির্দিষ্ট কোনো খরচ নেই, খরচ সরকারি প্রসেসে, তবে নির্দিষ্ট একটা খরচ আছে। যেমন আপনাকে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, আবার কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো পদের জন্য চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা সরকারি ব্যাংক সোনালী ব্যাংকে মগবাজার শাখা এটা জমা দিতে হবে। এটা দিতে হবে VISA আসার ঠিক মুহূর্তে, ঠিক আছে। এছাড়া অগ্রিম কোনো খরচ দিতে হবে না, যেহেতু সরকারি প্রসেস। নিয়োগকর্তা কর্তৃক চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা, উত্তীর্ণদের বয়সের নির্ধারিত সার্ভিস চার্জ, ফ্যাট, এখানে কিন্তু কিছু চার্জ রয়েছে, অনেকে এই ব্যাপারটা বুঝতে পারেন না। এখানে খুব সামান্য পাঁচ দশ বিশ হাজার টাকার মতো এরকম একটা টোটালি ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা খরচ হবে। এবং অলমোস্ট আদারওয়াইজ টুকটাক খরচ হতে পারে সম্ভবত। আপনাকে নিজেকে এক লাখ টাকার মতো আপনি ধরে নেবেন খরচ এর ভিতরে হয়ে যাবে। আর যদি এর কম হয় তাহলে তো টাকা আপনার কাছে থেকে যাবে।
সার্ভিস চার্জ, ভ্যাট, এআইটি, বিমা, wage earners welfare fee, registration fee, আনুষঙ্গিক ব্যয়, আনুষঙ্গিক ব্যয় বাবদ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। যারা আধা দক্ষ এবং আধাক্ষদের ক্ষেত্রে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা সরকারি ব্যাংকে আপনাকে জমা দিতে হবে, সোনালী ব্যাংকে মগবাজার শাখায় এখানে এসে আপনাকে জমা দিতে হবে। আদারওয়াইজ অন্য কোনো শাখায় জমা দিলে হবে না। বোয়েসেলের মূল কপি জমা দিতে হবে এবং দূতাবাস কর্তৃক নির্ধারিত ফি ও মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। যেমন এখানে বললাম না যে কিছু খরচ আপনাকে এক্সট্রা হতে পারে। তো এখন আপনার আরেকটা বিষয় হচ্ছে আপনাদেরকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। আমাদের কিন্তু প্রতি সপ্তাহে সরকারি প্রসেসে বিভিন্ন কান্ট্রিতে জব CIRCULAR পাবলিশড হয়ে থাকে। অবশ্যই আপনারা যারা রেজিস্ট্রেশন করতে চান, আপনাদের যদি রেজিস্ট্রেশন বিষয়ক কোনো সহযোগিতা প্রয়োজন হয় সরাসরি আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের সকল জেলায় TRAINING সেন্টারে TTC রয়েছে সরকারি প্রসেস, যেখানে সেই ttc তে প্রতি সপ্তাহে অসংখ্য কর্মীরা প্রশিক্ষণ নিতেছেন। এখানে প্রশিক্ষণ যারা PDO, BMET SMART CARD এর প্রয়োজন তারাও এখানে আমাদের সাথে যোগাযোগ করে সরকারি প্রসেস এটা নিতে পারবেন। সরকারি প্রসেসে আপনাকে অবশ্যই প্রশিক্ষণ দিতে হবে, তিন দিনের প্রশিক্ষণ দিতে হবে, PDO প্রশিক্ষণ, এবং আপনাকে TRAINING আছে ttc তে। এটা যারা কাজ শিখে বিদেশ যেতে চায় এটা আবার বাধ্যতামূলক বলা যায়। অবশ্যই আপনি যদি দক্ষ হয় বিদেশ গেলে অর্থ সম্মান অধিক মেলে, ঠিক আছে। আপনি যদি একজন দক্ষ ব্যক্তি হয়ে যান, যে কোনো ইলেকট্রিশিয়ান, কম্পিউটার অপারেটর অথবা গার্মেন্টস অপারেটর বা যে কোনো কাজের উপরে যদি আপনি প্রশিক্ষণ নিয়ে বিদেশ যান, তবে কিন্তু আপনার বেতনটা অধিক হারে হয়ে থাকবে। আপনাদেরকে একটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট দেওয়া হবে, যেটা বাইরের কান্ট্রিতে কোম্পানির আপনারা দেখতে চাইবেন, ওনারা দেখতে পারলে ওরা বুঝতে পারবেন আপনি একজন দক্ষ কর্মী, সেক্ষেত্রে আপনার বেতন অধিক হয়ে থাকবে। আর যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আরেকটা বিষয় হচ্ছে আমাদের কিন্তু বেশ কয়েকদিন পরে এই জব CIRCULAR চলে আসছে। ইতিমধ্যে কিন্তু আহ মাঝখান থেকে কোনো জব CIRCULAR পাবলিশ করা হয় নাই কোনো কারণবশত। এখন প্রতি সপ্তাহে কর্মী নেওয়ার ব্যবস্থা করা হবে। আপনাদের কোনো মন্তব্য থাকলে সরাসরি কমেন্ট বক্সে বা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আর যারা নতুন, অবশ্যই আপনাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী যারা বিদেশ যেতে ইচ্ছুক তাদেরকে সরকারিভাবে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন, কেননা বেসরকারি হিসাবে অনেকে প্রতারিত হন। সরকারি প্রসেসে কম খরচে যেতে পারবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাইকে বিস্তারিত জানিয়ে দিবেন। ধন্যবাদ।